তুই এটার সাথে জড়িত, তুই এটার সাথে জড়িত, তুই এটার সাথে জড়িত। তিনশোটা সিনেপ্লেক্স আমি সময় দিলাম পাঁচ মাস, এই ফাইভ মান্থের মধ্যে তোমরা প্রতিটা এমপি সব জায়গায় একটা করে সিনেপ্লেক্স হবে। একটা পরিবারের ফাদার না থাকলে না কিছু হয় না। সেই মানুষগুলির চেহারাটা একদম পরিষ্কার করে দেন, দেখবেন যে সব ক্লিয়ার। যারাই তোমাকে বলে না কেন তুমি পাগল, আসলে তুমি কারেক্ট আছো। প্রতিটা ছবি একটু বলেন তো, আমার ভাগ্নে আমাকে বললো যে মামা ডেড বডিটা দেখবো, অনেকদিন পর একটা ছবি আপনার মুক্তি পেয়েছে, তো বলেন তো সিনেপ্লেক্সে কয়টা শো, কি বিষয়? আমরা তো নিজেই জানি না। এটা খুবই একটা মানে পরিতাপের বিষয় যে তাদের তারা আমাদেরকে শোই দেয় না। পার্টিকুলার আপনারা মনে করেন না, সিনেপ্লেক্সের কিন্তু কোনো দোষ নেই, মুষ্টিমেয় কিছু মানুষের দোষ। সেই মুষ্টিমেয় মানুষরা কিন্তু ওখানে কিন্তু ডমিনেট করছে। সেই মানুষগুলির চেহারাটা একদম পরিষ্কার করে দেন, দেখবেন যে সব ক্লিয়ার, স্বচ্ছ কাচের মতো হবে। এবং তাদের মুখোশ উন্মোচন করে দিতে হবে, ডাইরেক্ট বলতে হবে ব্যাপারটা তুই আছিস, তুই এটার সাথে জড়িত, তুই এটার সাথে জড়িত, তুই এটার সাথে জড়িত। না হলে কিন্তু কখনোই কিন্তু হবে না। এবং আমাদের তথ্য মন্ত্রণালয় যে দায়িত্বে আছেন যারা আছেন, তাদেরকে প্রচণ্ড রকমের স্টাডি করতে হবে আমাদের চলচ্চিত্র নিয়ে, যে কিভাবে আগানো যায়। আমরা যদি মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী যদি প্রতিটা এমপিকে, আমরা তিনশো এমপির একটা সিট আমরা এই বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কাজ করি, একজন এমপিকে বলে দেখ না যে তোমার এখানে একটা করে সিনেপ্লেক্স হবে। তিনশোটা সিনেপ্লেক্স আমি সময় দিলাম পাঁচ মাস, এই ফাইভ মান্থের মধ্যে তোমরা প্রতিটা এমপি সব জায়গায় একটা করে সিনেপ্লেক্স হবে। তো এইটা তো দিচ্ছে না, এটা তো দিচ্ছে না, কাদের কাছে টাকা দিচ্ছে, কি হচ্ছে না হচ্ছে আমরা কোনো কিছুই জানি না। তো দিন শেষে কিন্তু ওই একটা কথাই বলবো আমি, যে দেখেন একটা পরিবারের ফাদার না থাকলে না কিছু হয় না। প্রযোজক সমিতির এরকম একটি জায়গায় আমরা কিন্তু থরথর করে কাঁপতাম, আমরা যখন প্রথম দিকে আসতাম থরথর করে কাঁপতাম। একজন একজন কি বলে স্টিল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টকে মানে বসতাম না, একজন এডিটার্স গিল্ডের প্রধানের সামনে বসতাম না, কিন্তু এখন এই জিনিসটা নাই। তো আজকে আমরা এটুকু বলতে পারি, ইকবাল তোমার কথা যারাই তোমাকে বলে না কেন তুমি পাগল, আসলে তুমি কারেক্ট আছো। তোমার জন্য আমার প্রচণ্ড রকমের ভালোবাসা, ব্লেসিং। কেউ তোমাকে সহযোগিতা করুক আর না করুক শিল্পী হিসাবে, আমি ওয়াদা করছি যে অবধি আমি এই মাটির পৃথিবীতে বেঁচে থাকবো সেই পর্যন্ত তোমার সাথে আমি আছি এবং কাজ করব। তুমি আমাকে তুমি আমাকে ছবিতে নিলেই যে তোমার কাজ করব, it is not.